কখনো কখনো আমরা সত্যি সত্যি কাউকে মন থেকে ভালোবাসি, কিন্তু আমাদের মধ্যে এমন অনেকেই আছে যারা এটা মনে করি, আমি সত্যিই কি তার জন্য পারফেক্ট, আমি কি তার কেয়ার করতে পারবো? এই ছোট্ট কিছু ভুলের জন্য আমরা আমাদের ভালোবাসার মানুষটিকে হারিয়ে ফেলি। বলতে চেয়েও অনেক কথা না বলাই থেকে যায়। এমনই এক স্টোরি নিয়ে তৈরি আজকের মুভিটি। আজকের গল্পের এন্ডিংটা সত্যিই আপনাকে আপনার ফেলে আসা দিনগুলোর কথা মনে করিয়ে দিবে। আর কথা না বাড়িয়ে মূল গল্পে যাওয়া যাক। দক্ষিণ কোরিয়ার এক গ্রামের সহজ সরল মেয়ে, নাম তার ডিকসন। ডিকসন সারাদিন গ্রামে এদিক সেদিক ঘুরে বেড়াতো। আজকে সে খুব খুশি ছিল, কারণ তার বাবা তার বিয়ে ঠিক করেছে, তাও আবার তার ছোটবেলার বন্ধু কিমের সাথে। কিম আজ শহর থেকে আসছে তার পড়াশোনা শেষ করে। কিমের বাড়ি আসার কথা শুনে ডিকসন কোনোভাবে নিজেকে আটকে রাখতে পারল না। সে দৌড়াতে দৌড়াতে কিমের বাড়ির সামনে গিয়ে পৌঁছালো। সেখানে কিমের বিধবা মা বাড়ির কাজ করছিল। ডিকসন তাকে সাহায্য করার বাহানায় সেখান থেকে সে এদিক ওদিক দেখছিল আর মনে মনে চাচ্ছিল কিম তাকে দেখুক আর দূর থেকে হলেও তার সামনে আসুক। সে ঘরের বাইরে দুই জোড়া জুতা দেখতে পায়। তা দেখে সে বুঝতে পারল কিম তার বন্ধুর সাথে ঘরের ভেতর আড্ডা দিচ্ছে। কিম তখন ডিকসনের কথার আওয়াজ শুনতে পেয়ে লুকিয়ে লুকিয়ে ডিকসনকে দেখছিল, কিন্তু তার হাতে ছিল অন্য এক মেয়ের ছবি, যাকে কিম শহরে পড়তে গিয়ে পছন্দ করে ফেলেছে। মেয়েটি শহরে থাকে। সে বুঝতে পারছিল না কিভাবে সে তার বিয়ে আটকাবে, কারণ কিমের বাবা বেঁচে থাকতে তার প্রিয় বন্ধুর মেয়ের সাথে বিয়ে ঠিক করে রেখে গিয়েছিলেন। সে তো মারা গেছে, কিন্তু কিম ফেসে গেছে। কোথায় শহরের সে জীবন, সেখান থেকে ফেরত এসে গ্রামের এই সহজ সরল মেয়েকে কিম কিছুতেই মেনে নিতে পারছিল না। না সে জানে পোশাক পরার ধরন, না জানে চুল ঠিক করে রাখার ফ্যাশন, আর না জানে কথা বলার ধরন। কিভাবে সে এখন এ পরিস্থিতি থেকে বের হয়ে আসবে? তখনই কিমের বন্ধুর মাথায় একটা আইডিয়া এলো এবং পরের দিন কিম ডিকসনকে বাড়ির বাইরে একা তার সাথে দেখা করতে বলল। ডিকসন খুশি মনে পরের দিন সেখানে চলে এলো। কিম ডিকসনকে বলল সে আগামীকালই শহরে ফেরত যাবে এবং আজকের পর সে আর কখনো গ্রামে ফেরত আসবে না। সে বলে, যেখানে আমার নিজের দেশই স্বাধীন নয়, সেখানে আমি বিয়ে করে কিভাবে সুখে জীবনযাপন করব। আমি যাব আমার দেশের জন্য লড়তে, সেখান থেকে আমার আর ফিরে আসা হবে না। তুমি আমার জন্য অপেক্ষা করো না। ডিকসন কিমের এত বড় বড় দেশভক্তির কথাবার্তায় কিছু বুঝছিল না, তবে সেটা বুঝতে পেরেছিল কিম এখান থেকে চলে যাবার পর আর ফেরত আসবে না, আর কখনো তাদের দেখা হবে না, কথা হবে না। সে তো অন্য সব মেয়েদের মতো পারবে না এ কথা বলতে, আমাকে বিয়ে না করে কই যাও। তাই সে বুকে কষ্টের পাহাড় নিয়ে সরল মনে কিমের দিকে তাকিয়ে রইল। পরের দিন যখন কিম চলে যাচ্ছিল তখন পথে ডিকসন তার জন্য দাঁড়িয়ে অপেক্ষা করছিল। সে নিজের হাতে বানানো খাবার কিমকে দিল। এরপর সে কিমকে বলল, আমি বাজারের পোস্টমাস্টারের কাছে শুনেছি যারা দূরে থাকে তাদের সাথে তাদের ঠিকানায় চিঠির মাধ্যমে যোগাযোগ করা যায়। তুমি যদি তোমার ঠিকানা আমাকে দিয়ে দাও, আমি চিঠি পাঠিয়ে তোমার সাথে যোগাযোগ করব। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে কখনো বিরক্ত করব না। তুমি যাই করতে যাচ্ছ না কেন, এর মাঝখানে আমি কখনোই আসবো না। কিম একটি কাগজে কিছু একটা লিখে তাকে দিয়ে দিল।
এরপর দুজন দুরাস্তায় চলে গেল। বাড়ি ফিরে ডিকসন চুপচাপ হয়ে গেল। ডিকসনের বাবা মা জানতো কিম তার বৃদ্ধ মাকে একা ফেলে চলে গেছে। কিম তাদের মেয়েকে আর বিয়ে করবে না, তাই তারা ডিকসনের সাথে অন্য একটি ছেলের সাথে বিয়ের বিষয়ে কথা বলে যারা পাহাড়ের ওপাশে থাকে। তারা তাদের খুব পরিচিত এবং ভালো ফ্যামিলি। এসব কথা শুনে ডিকসন কাঁদতে শুরু করলো। সে তো কিমকে ভালোবেসে ফেলেছিল, তার পক্ষে আর অন্য কাউকে ভালোবাসা সম্ভব ছিল না। মধ্যরাতে সে কিছু কাপড় চোপড় এবং আসা যাওয়ার ভাড়া নিয়ে রওনা হয়ে গেল। সে মনে মনে ভাবল, কিমকে আমি ফিরিয়ে আনবই। এরপর সে বাড়ি থেকে পালিয়ে গেল। সারা রাত ভ্রমণ করার পর সকালে গিয়ে সে শহরে পৌঁছালো। সে দেখল গ্রাম থেকে এই জায়গাটা কতটা আলাদা। এখানে কারো কথা শোনার মতো কারোই সময় নেই। অনেক কষ্টে সে একটা রিক্সা খুঁজে পেল এবং তাকে ঠিকানাটি দেখিয়ে জায়গাটি সম্পর্কে জিজ্ঞাসা করলো। কিন্তু রিক্সা চালকও তার মতোই ছিল, সেও পড়তে জানত না। এরপর সে অনেককেই কাগজটি দেখিয়ে ঠিকানা সম্পর্কে জানতে চাচ্ছিল, কিন্তু সবাই এতটাই ব্যস্ত ছিল কেউ তাকে কোনো পাত্তাই দিল না। যখন সে হাঁপিয়ে উঠে একটি জায়গায় গিয়ে বসলো, তার পাশে একজন লোক এসে বসলো। লোকটি তাকে প্রশ্ন করলো, অনেকক্ষণ যাবৎ দেখছি তুমি এখানেই ঘুরছো, কি হয়েছে তোমার? ডিকসন দ্রুত লোকটিকে কাগজটি দেখিয়ে বলল, এই ঠিকানাটা কোথায় বলতে পারেন? আমি আসলে একজনকে খুঁজছি, তাকে আমার খুঁজে পাওয়া খুব দরকার। লোকটি কাগজটি পড়ে হেসে উঠল। সে বলল, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি সারাদিন কিছু খাওনি। তোমাকে একটি দোকানের ঠিকানা দিচ্ছি, সেখানে গিয়ে আমার নাম বললেই পেট পুড়ে খেতে পারবে। এরপরে সন্ধ্যার ট্রেনে বাড়ি ফিরে যাও। তারপর সে তার নাম ডিকসনকে বলে সেখান থেকে চলে গেল। ডিকসন কিছুতে বুঝতে পারল না তাকে কেন বাড়ি ফেরত যাওয়ার কথা বলা হলো। যাই হোক, ক্ষুধা তো অনেক লেগেছিল, তাই সে লোকটির দেয়া ঠিকানা অনুযায়ী হোটেলে চলে গেল। তাকে পেট ভরার মতো যথেষ্ট খাবার দেয়া হলো। এরপর ওই হোটেলে কাজ করে এমন একটি মেয়ে তাকে প্রশ্ন করলো, তুমি এখানে কেন এসেছো? সে উত্তর দিল, সে কোনো এক ক্রান্তিকারীর সাথে দেখা করতে এসেছে। এ কথা শোনার পর ওয়েটার মেয়েটি অবাক হলো এবং তার মালিকের ইশারা অনুযায়ী টেবিলের সব খাবার ফেলে দিল এবং ডিকসনকে দ্রুত এখান থেকে চলে যেতে বলল। কিন্তু ডিকসন কিছুতেই বুঝতে পারল না আসলে তারা কেন তার সাথে এমনটা করছে। ডিকসনের কথা শুনে হোটেলে বসে থাকা লোকজন যখন ডিকসনকে ধরার জন্য এগিয়ে আসতে চাচ্ছিল, তখন হোটেলের মালিক এসে ডিকসনকে জোরে একটি চড় মারল। এরপর তাকে হোটেল থেকে ধাক্কা দিয়ে বের করে দেয়া হলো। ডিকসন তখনও বুঝতে পারছিল না এই দাসত্বের দেশে ক্রান্তিকারী শব্দটি উচ্চারণ করা যে কতটা দোষের বিষয়। পুরোদিন ঘুরে ঘুরে কাটিয়ে সে সিদ্ধান্ত নিল রাতটুকু তার সামনে থাকা চার পায়ের একটি চৌকিতে কাটিয়ে সকালে সে ফেরত চলে যাবে। সে যখন এটা ভাবছিল তখনই এক মুখোশধারী মেয়ে তাকে জোরে টেনে রাস্তার এক পাশে নিয়ে গেল। তার বুকে ছুরি ঠেকিয়ে তাকে বলল, কোথা থেকে এসেছো, কি কাজ তোমার? ডিকসন এক নিঃশ্বাসেই তার নাম, তার বাবা মায়ের নাম, ঠিকানা সব বলতে লাগলো। সে তাকে বলল, আমাকে মেরো না, আমি এখানে একজনকে খুঁজতে এসেছি যার সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল। এরপর কাগজের এক টুকরো মেয়েটিকে দেখালো, যা পড়ে মেয়েটি হেসে ফেলল, কারণ সেখানে লেখা ছিল, আমাকে ক্ষমা করে দিও ডিকসন, আমি কখনো ফিরে আসছি না। এটা শোনার পর ডিকসন অজ্ঞান হয়ে গেল এবং মাটিতে পড়ে গেল। যখন তার জ্ঞান ফিরল, সে চোখ খুলে দেখল তার সামনে একটি মহিলা বসে আছে। সে মহিলাটিকে দেখে চমকে উঠল, কারণ সেই ডিকসনকে চড় মেরেছিল। কিন্তু মহিলাটি তার কাছে ক্ষমা চাইল এবং বলল, তুমি যে ঝামেলায় জড়াতে যাচ্ছিলে তা থেকে তোমাকে বাঁচানোর জন্যই আমার এ কাজটি করতে হয়েছিল।
তুমি সারাদিন ক্ষুধার্ত ছিলে, কিছু খেয়ে নাও, এরপর বাড়ি ফিরে যাও। বাড়ি ফিরে যাবার পথে সে গাছের ছায়ায় ঘেরা একটি জায়গায় বসে তার সাথে থাকা কাপড়ের পুটলিটি খুলল, যেটার ভেতর একজোড়া জুতো ছিল। তার বিয়ে উপলক্ষে তার মা তাকে গিফট করেছিল। সেগুলো বুকে জড়িয়ে কাঁদতে শুরু করলো আর মনে মনে ভাবল, কোন মুখে বাড়ি ফিরে যাব, যার জন্য ঘর ছাড়লাম সেই তো আমাকে ধোকা দিয়ে চলে গেল। তাই সে আবারও হোটেলের মালিক মহিলাটির কাছে ফেরত গেল। সে তাকে গিয়ে বলল, আমি পড়ালেখা শিখতে চাই। যে মূর্খতার কারণে আমি আজকে কাগজে কি লেখা ছিল তা না পড়েই এত দূর চলে এসেছি, আমি এখান থেকে বেরিয়ে আসতে চাই। আমি এখানে এমনি এমনি থাকবো না, কাজ করব, এর বিনিময়ে আশ্রয় চাচ্ছি। নামহির তার উপর দয়া হলো, সে তাকে থাকতে দিল। তবে সে ডিকসনকে বলে দিল, তবে তোমাকে এখানে সাবধানে থাকতে হবে, কারণ এখানের লোকেরা শহরে কে আসলো কে গেল তা নজর রাখে। কন্টিনিউ করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট করতে চাই আপনাকে। আমি এ পথের একজন নতুন পথিক, তাই আপনাদের সাহায্য আমার ভীষণ প্রয়োজন। আপনার একটি লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে নেবে। আর বোনাস হিসাবে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন তাহলে তো আলহামদুলিল্লাহ। গল্পে ফেরা যাক। আস্তে আস্তে তাদের মধ্যে সবচেয়ে ছোট জুকুর সাহায্যে ডিকসন পড়াশোনা শিখতে লাগলো। সে অক্ষর চিনতে শুরু করলো। একদিন সে জুকুকে বলল, তোমার এইসব শব্দ আমার অনেক কঠিন মনে হয়, আমার কিছু মনেই থাকে না। তবে হ্যাঁ, একটি শব্দ আমি কখনোই ভুলব না, তুমি আমাকে কিম লেখা শিখিয়ে দাও। জুকু কাগজে একটি শব্দ লিখল। ডিকসন ভেবেছিল এটি কিমের নাম, কিন্তু জুকু বলল, সবার প্রথমে তুমি নিজের নাম লেখা শিখো, এরপর অন্য কারো নাম শিখবে। সেদিন জুকু আরেকটি শব্দ লিখল। শব্দটি ছিল স্বাধীনতা। সে ডিকসনকে বলল, নিজের চিন্তা ভাবনাগুলোকে আগে অন্যের কাছ থেকে স্বাধীন করো। নিজেকে এতটাই ভালোবাসো যে নিজেকে সবার থেকে আলাদা করে নিজের পরিচয়ে বড় হতে হবে। যেদিন তুমি নিজেকে ভালোবাসবে সেদিন তুমি অন্য কারো ভালোবাসার দাবিদার হতে পারবে। জুকুর কথাগুলো ডিকসনের খুবই ভালো লাগলো। প্রেমে পড়লে মানুষ এমনই হয়, তখন কেউ ভালো কথা বললেও তা ভালো লাগে না। একমত হলে কমেন্ট করে জানাতে পারেন। একদিন ডিকসন একটি খালি রুম দেখতে পেল। কেউ না থাকায় সে ভাবল, আমি এটাকে নিজের রুম বানিয়ে ফেলি। সে যখন রুমটি গুছাতে গেল তখন সে রুমে অন্য একটি মেয়েকে প্রবেশ করতে দেখল। তার হাতে ছিল বারুদ এবং কিছু নকশা যা ডিকসন দেখে ফেলেছিল। সে ডিকসনের দিকে পিস্তল তাক করল। ডিকসন ভয় পেয়ে গেল, কারণ সে এর আগে কখনোই বন্দুক দেখেনি। এরপর সবাইকে একটি রুমে ডাকা হলো। হোটেলের মালিক মহিলাটি বলল, আজ যা হলো তা হওয়া উচিত ছিল না। তাদের গোপন মিশনের কথা ডিকসন দেখে ফেলার কারণে হয় তাকে দূরে কোথাও পাঠিয়ে দিতে হবে, নয়তো তাকে এখানেই মেরে ফেলতে হবে, কারণ সে অনেক কিছু দেখে ফেলেছে। যদি এ বিষয়ে কেউ কিছু জানতে পারে তাহলে আমাদের সবাইকে মেরে ফেলবে। নামহি ডিকসনকে প্রশ্ন করল, তুমি সেখানে কি দেখেছিলে? ডিকসন তাদেরকে ভালো মতো বলতেও পারল না সেটা বারুদ ছিল নাকি বন্দুক ছিল। তার কথা শুনে সবাই হেসে উঠল, কারণ সে ছিল খুব সহজ সরল। ডিকসন তাদের ক্ষতি করবে না। জুকু ডিকসনের সাথে অনেক সময় আড্ডা দেয়। জুকুর জন্মই হয়েছে তাদের দেশের আন্দোলনের মাঝখানে। ছোটবেলা থেকে বাবা মায়ের কাঁধে করে না জানি কোন কোন আন্দোলনে অংশ নিয়েছিল সে। তার মা এবং ভাই আন্দোলনে মারা গিয়েছিল। ডিকসনের সাথে জুকুর খুব ভালো বন্ধুত্ব হয়, কিন্তু সে ভালো করেই জানতো এই সময়গুলো খুব বেশিক্ষণের জন্য ছিল না, কারণ তখন দেশের অবস্থা খুব খারাপ ছিল। যে কোনো সময় তারা হামলার শিকার হতে পারে।
কিছুক্ষণের মধ্যে দরজায় একজন এসে জুকুকে ডাকল। জুকু বলল, আমাকে যেতে হবে। আর সেখান থেকেই জুকু এবং ডিকসন আলাদা হয়ে গেল। যাওয়ার আগে জুকু ডিকসনকে এটা বলে গেল যে আমি যাচ্ছি, আমার পেছন পেছন আসার চেষ্টা করো না। সন্ধ্যার মধ্যে যদি আমি না ফিরে আসি তবে সবাইকে বলে দিও আমি হেরে গেছি। এরপর জুকু একটা লোকের পেছন পেছন চলে গেল। অন্ধকার হয়ে এলো। ডিকসন বুঝতে পারছিল না সে কি করবে। সন্ধ্যা পার হয়ে রাত হয়ে আসলো। জুকুল তখনও ফিরছিল না। রাতের বেলা জুকু গুলি খেয়ে হেলে দুলে হেঁটে হেঁটে বাড়ি ফিরে এলো। এরপর তাকে তৈরিখানায় নিয়ে যাওয়া হলো, যেখানে সবাই তার অপেক্ষা করছিল। তাকে শুইয়ে গুলি বের করার চেষ্টা করছিল সবাই। সে তার পকেট থেকে একটি কাগজের টুকরো বের করে দিয়ে বলল, তারিখ ঠিক হয়ে গেছে। নামহি বলল, তুমি অনেক ভালো কাজ করেছ, কিন্তু রক্ত কোনোভাবেই বন্ধ হচ্ছিল না। সে বলল, আমি শহীদদের মতো মরতে চাই, কিন্তু আজ কেন যেন আমার খুব ভয় হচ্ছে। নামহি ডাক্তার ডাকতে গেল। সে ডিকসনকে বলল, তোমার সাথে খেলাটা খেলতে পেরে আজ আমার খুব ভালো লেগেছিল। তখন ডিকসন কাঁদো কাঁদো গলায় বলল, তুমি আজ খেলার মাঝখানেই চলে গিয়েছিলে, এভাবে কিন্তু খেলার মাঝখানে যেতে হয় না, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, খেলাটা শেষ করতে হবে। আস্তে আস্তে জুকুর কথা বলা বন্ধ হয়ে গেল। সে কল্পনায় দিনের বেলা পথের মাঝখানে মিষ্টি সুঘ্রাণ পাওয়ার কথা মনে করল, যেটার রং ছিল হালকা গোলাপি। সেটাকে কি বলে সে নাম জানে না। একদিন ডিকসনের সাথে গিয়ে সে খাবারটা খেয়ে আসতে হবে। কিছুক্ষণের মধ্যেই জুকুর নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। 15 বছর বয়সে জুকু শহীদ হল। নামহি আসতে দেরি করে ফেলল। ডিকসন সেদিন খুব কাঁদল, যেন তার বুক ফেটে যাচ্ছিল। তাদের দুজনের মধ্যে শুধুমাত্র 4 বছরের ব্যবধান ছিল। নামহি এসে বলল, ডিকসন, তোমার কান্নার শব্দ যেন বাহির পর্যন্ত না পৌঁছে। আর আজকের পর এই ঘটনা এখানেই শেষ হতে হবে। এখানে কোনো জুকু ছিল না। তুমি যদি না চাও জুকুর ত্যাগ যেন বিফলে না যায়, তবে তোমার সব সহ্য করে নিতে হবে। ডিকসন ভাবল, কিমকে হারানোর চাইতেও এ যন্ত্রণা অনেক বেশি কষ্টের। সে নামহির সাথে চিৎকার করতে শুরু করলো। আজকে সে সব জানতে চায়, এসব কিছুর কারণ কি, কেনই বা জুকুকে জীবন দিতে হলো। কিন্তু নামহি তাকে কিছুই বলল না, কারণ ডিকসন তখন খুব রেগেছিল, আর তাই এই সময়টি তাকে সব জানানোর জন্য সঠিক নয়। সে ডিকসনকে বলল, আগামীকাল তোমায় আমি কোথাও নিয়ে যাব। পরদিন সে ডিকসনকে জেলে নিয়ে গেল। সেখানে যে কয়েদি ছিল সে জুকুর পিতা। জেলে তার উপর অনেক জুলুম করা হয়, কিন্তু আজ তো ওপরওয়ালা তার অনেক বড় পরীক্ষা নিয়ে নিলেন, যখন সে নিজের মেয়ের মৃত্যুর খবর জানতে পারলেন। জেল থেকে বেরিয়ে নামহি ডিকসনকে বলতে লাগলো, জুকুর ভাই কিম এক লড়াইয়ে মারা গিয়েছে, আর তার মা ক্রান্তিকারীদের জন্য চাঁদা তুলতে গিয়ে ধরা পড়ে। জেলেই তাকে মেরে ফেলা হয়। জুকুর বাবা যে বেঁচে আছে এ বিষয়টি তার কাছে লুকানো হয়েছিল, কারণ এটা জানলে সে নিজের বাবাকে তিলে তিলে মরতে দেখতে পারত না। আমি এখানে তখন থেকে আসি যখন আমার ছেলে জীবিত ছিল এবং জেলে বন্দী ছিল। তখন আমি তাদের অনেক সাহায্য করেছি। কয়েদি ওইসব বাচ্চাগুলোও আমার সন্তানের মতোই। ব্যাস, এ ছিল আমাদের কাহিনী। সবচেয়ে বড় কথা, আমাদের সবারই কাউকে না কাউকে হারাতে হয়েছে। ফেরার পথে পুরো রাস্তা জুকু চুপচাপ ছিল। জীবনের এই কঠিন মানে ভাবতে গিয়ে ডিকসন বারবার হতবাক হচ্ছিল।
সে নিজের বিয়ের জুতো জুকুর পায়ে পরিয়ে দিয়ে বলল, এ বয়সে তুমি অনেক বড় আত্মত্যাগ করেছ, ওপারে নিজের মা এবং ভাইয়ের সাথে ভালো থেকো। যে কাজ জুকু অর্ধেক করে গিয়েছে সে কাজের বাকি অংশ শেষ করতে হবে সিমিয়াংক এবং পালকির। ডিকসন বলল সেও এ কাজের অংশ হতে চায়, কিন্তু কেউ তার কথায় কান দিল না। সেখানে সবাই চাইতো ডিকসন ফিরে যাক, অন্তত তার একটি পরিবার তো রয়েছে। কিন্তু ডিকসন ঠিক করে ফেলেছে, যেখানে মানুষের মন খুলে কান্না করার অধিকার নেই, যেখানে মানুষের স্বাধীনভাবে বাঁচার কোনো অধিকার নেই, যেখানে নাকি শিশু বাচ্চাদের নিজেদের জীবন ত্যাগ করতে হয়, সেখানে কিভাবে আমি সবকিছু দেখেও না দেখার মতো করে থাকব? আমি স্বাধীনতার জন্য লড়তে চাই। এরপর তারা পরবর্তী প্ল্যান শুরু করলো। তাদের টার্গেট ছিল কানিজা টাডা ইউসি, একজন জাপানি অফিসার যাকে গড়িয়া শহরে পাঠানো হয়েছিল। তার মেয়ে কিম সিনজু গড়িয়ার জন্য জাপান থেকে রওনা হয়ে গেছে, যে এখানে অনেক বড় একটি উদ্দেশ্য নিয়ে এসেছে। 5ই অক্টোবর গড়িয়ার হোটেলে একটি কার্যক্রমের আয়োজন করা হয়েছে, যেখানে তারা টাকা একত্রিত করবেন। আসন্ন সময় আরও একটি জাপানি কলোনি বানানো হলো। এ আয়োজন যেখানে করা হচ্ছিল সেখানে কড়া নিরাপত্তা থাকবে, বাইরের কেউ প্রবেশ করতে পারবে না। সে সময় আমাদের পালকি এক জাপানি মিলিটারির বিধবা স্ত্রী সেজে সেখানে প্রবেশ করবে। পালকি নকল কাপড় চোপড় পরে তৈরি হয়ে যায়, আর কুল ভিতরে কাজ করা মহিলাদের একজন হবে, এদের মধ্যে দুইজন আমাদের লোক হবে। সব শুনে ডিকসন বলল, আমার কাজ কি হবে? এখন সে এ কাজের জন্য প্রস্তুত নয়, তাকে ট্রেনিং দেওয়ারও সময় নেই। তাই ডিকসন এখন বাহিরেই থাকবে। সে আশেপাশের লোকজনের ওপর নজর রাখবে, কোনো কিছুতে সন্দেহ হলে সে তাদেরকে জানাবে। এক রাত আগে পালকি ডিকসনকে বলল, আমি আগে প্রেমে পাগল ছিলাম, উঁচু বংশের মেয়ে ছিলাম, কিন্তু আমাকে যেদিন ধোকা দেয়া হলো সে রাতে আমি আত্মহত্যা করতে যাচ্ছিলাম, কিন্তু সে রাতেই সিমিয়াংক আমাকে তার কাঁধে করে হসপিটালে নিয়ে গেল। পুরো রাস্তা সে আমাকে এটাই বলছিল, আমি আর কাউকে মরতে দিতে চাই না। মনে হয় সে তার জীবনে অনেক মৃত্যু দেখেছে। সে অপরিচিত হয়েও আমার জীবন বাঁচিয়েছিল। তখন থেকেই আমি এখানে আছি। এখন মন দিয়ে শোনো, কালকের কাজ শেষ হবার পর আমাদের সবাইকে কোথাও লুকিয়ে থাকতে হবে। আমি জাপানে চলে যাব, তুমি চাইলে আমার সাথে যেতে পারো। সকাল সকাল সবাই যার যার কাজে লেগে পড়ল। আজ পালকি কাজ শেষ করার পর জাপান চলে যাবে। পরবর্তীতে তাকে না ডাকা পর্যন্ত সে আর আসবে না। সে যাওয়ার আগে ডিকসনকে একটি লিপস্টিক দিয়ে গেল। ডিকসন যখন হোটেলে কাজ করছিল সে একটি লোককে দেখতে পেল, যাকে সে আগে দেখেছিল। সেদিন এই লোকটির পেছন পেছনই জুকু গিয়েছিল। লোকটি তাকে বলল, একটি খবর দেওয়ার আছে। আয়োজনটি থেকে পালিয়ে আসার রাস্তা পরিবর্তন করা হয়েছে। পালকির কাছে খবর দ্রুত পৌঁছে দিতে হবে। যে হোটেলে এই আয়োজন করা হবে সে হোটেলের ভিতরে কোরিয়ান ক্রান্তিকারী উপস্থিত থাকবে। সে সেখানে গিয়ে দেখে যে ধুপিওয়ালা ডিকসনকে তার হোটেলে গিয়ে খেতে বলেছিল সে সেখানে ছদ্মবেশে দাঁড়িয়েছিল। সাইকেল নিয়ে সিমিয়ংক নজর রাখছিল, আর জাপানি ওয়াইফ সেজে পালকি যখন হেঁটে যাচ্ছিল হঠাৎ ডিকসন পালকির সাথে ধাক্কা খাওয়ার নাটক করে। সে সুযোগে সে তাকে তার দেয়া লিপস্টিকটি ফেরত দেয়। লিপস্টিকের ভেতর একটি চিরকুটো ছিল, তাতে লেখা ছিল হোটেলের ভিতরে কোরিয়ান ক্রান্তিকারী উপস্থিত থাকবে। সেখান থেকে ডিকসন ফেরত আসার সময় দেখতে পেল একটি বাচ্চাকে কোলে নিয়ে কিমকে দাঁড়িয়ে থাকতে। ডিকসন তাকে দেখে অবাক হয়ে যায়। তখনই জাপানি অফিসার কানেটা টাডা ইউশি কিমকে তার সাথে ভেতরে যেতে বলল। আসলে তার মেয়েকেই কিম বিয়ে করেছিল।
ডিকসন বলল, তুমি তো অনেক বড় বড় কথা বলে এসেছিলে, সে কথার কি হলো? কিম নিচের দিকে তাকিয়েছিল, কারণ তার বিয়ে তার সাথে হয়নি যাকে সে ভালোবাসত। উল্টো জোর করে ওই মেয়ের বোনের সাথে বিয়ে করিয়ে দিয়েছে, আর এখানে সে পুরোই ফেসে গেছে। এখন তার ভেতরে যেতে হবে, নয়তো তার শ্বশুর তার সাথে রাগ করবে। তাকে ভেতরে যেতে না দেওয়ার জন্য ডিকসন তার বাচ্চাকে কোলে নিয়ে দৌড়ে অনেক দূর চলে আসে। কিমও তার পেছনে পেছনে দৌড় দেয়। তখনই অনেক বড় এক বিস্ফোরণ হয়। ডিকসন এখন কিমকে বলল, আমি তোমার জন্য এতটুকুই করতে পারলাম, আমার মতো মানুষের এর বেশি কিছু করার ক্ষমতা নেই। কিম তাকে বলল, তুমি কি এ বিষয়ে আগে থেকে জানতে? ডিকসন তাকে জানালো, আমি তোমাকে খুঁজতে খুঁজতে এখানে এসেছিলাম, তোমাকে খুঁজে পাইনি, কিন্তু এখানে আমি অনেক ভালো মানুষদের খোঁজ পেয়েছি। আমাকে দেশ এবং দেশভক্তি সম্পর্কে শিক্ষা দিয়েছে। দেশের জন্য তাদের ত্যাগ আমি নিজ চোখে দেখেছি। ডিকসন তখন বলল, তুমি কি তোমার বাচ্চার নাম নিজের দাদা দাদির নামের সাথে মিলিয়ে রেখেছ, যা তোমার মা চাইতেন? কিম মাথা নিচু করে ফেলল। না সে নিজের মায়ের জন্য কিছু করতে পেরেছে, না ডিকসনের জন্য, আর না নিজের দেশের জন্য। তার থেকে তো ডিকসন এখন মাথা উঁচু করে বাঁচতে পারে, যেখানে ডিকসন স্বাধীনতার জন্য লড়ছে আর কিম তার স্বাধীনতা হারিয়ে ফেলেছে। ভালো থেকো, এ বলে ডিকসন চলে গেল। অফিসারের মৃত্যুতে সবাই তার মেয়ের জামাইকে সন্দেহ করছিল, কারণ বিস্ফোরণের সময় সে বাইরে ছিল। শত জিজ্ঞাসার পরেও কিম কোনো উত্তরই দিল না। এদিকে বাড়িতে ফেরার পর ডিকসনকে নামহি বলল, পালকি এবং সিমিয়াংক দুজনই নিরাপদে বাড়িতে পৌঁছেছে। এবার ডিকসন নিজে কোথাও যেতে চায় কিনা। এ কথা শুনে ডিকসন উত্তর দিল, আমি কোথাও যাচ্ছি না, পরবর্তী প্ল্যানগুলোর সাথে কাজ করে যাব দেশের স্বাধীনতার জন্য। নামহি হেসে উঠল। আর এখানেই মুভিটি শেষ হলো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। লাইক এবং শেয়ার করতে ভুল